ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ইয়া মোহসিউ, হে সর্বজ্ঞানী, এটিও একটি আল্লাহর নাম। তো এর গুণাগুণ অতুলনীয়, যা বলার বাইরে। এটা হলো মানুষকে বাধ্য ও বশীভূত করার তদবির। তো বলে দিই, আল্লাহর এবাদতে অলসতা আসিলে শুইবার সময় বুকের উপর হাত রাখিয়া সাতবার এই নাম পড়িয়া শুইলে অলসতা দূর হয়। জুমার রাত্রে 1000 বার পড়িলে কিয়ামতের দিন আযাব হইতে রক্ষা পাইবে এবং হিসাব নিকাশ সহজ হইবে। এই নাম 20 বার পড়িয়া 20টি রুটির টুকরার উপর ফু দিয়া খাইলে মানুষ বাধ্য ও বশীভূত হইবে। তো আপনারা বিশ্বাস এবং ভক্তির উপর কাজ করবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিলাম। অবৈধ কাজে ব্যবহার করলে কাজ হবে না, বৈধ কাজে ব্যবহার করলে অবশ্যই কাজ হবে। তো অবশ্যই পাক পবিত্র অবস্থায় কাজ করবেন, যে কোনো দিন করতে পারেন, এগুলো যে কোনো দিন হবে, এনি টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।